আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে যা যা থাকছে, তো আজকে রান্নাবাড়া নিয়ে কোনো কথা হবে না। আজকে আমার তিনটা সিজারিয়ান অভিজ্ঞতা থেকে আমি অল্প কিছু কথা শেয়ার করব। তিনটা সিজার থেকে আমি কি কি শিখেছি ওইটাই কিন্তু শেয়ার করব। তো স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাবেন, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন।
রাখ, এই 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 আত্রা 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 এমন থাকতে একটু লাইরে লোক রাখ।
হালিমা কই?
বডি মতো যাচ্ছে ওই
বুড়ি,
হ্যালো, ওই যে লড়ে, ওই যে লড়ে, ওই যে লড়ে, ওই যে আইতেছে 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 আইতেছে।
ও বাবা কই? বাবা হালিমা,
চোখ যায়, চোখ যায়,
বাবা কই? বাবাও গেছে গা রাইখা, বাবা গেল গা।
চোখটা ঘুরাই দেন না, ভিডিও কর।
বাবা তোমার রাইখা গেল গা। হুম, বনুরাও গেল গা, শুধু আম্মু আর নানু রয়েছে।
বাবা মা,
হালিমা, তো এটা কিন্তু আমার তৃতীয় সিজার, মানে আমার 3 নাম্বার মেয়ের সময় যে সিজারটা হয়েছে। তারপর প্রথম সকালে আমি কিন্তু স্পষ্টভাবে একটু একটু করে কথা বলতে পারছিলাম, তো ওই কথাটাকেই একটুখানি ভিডিও করেছি। আর আমার প্রথম মেয়ে ওটা 2015 সালে হয়েছিল। তো ওই সময় তো ফোনের তেমন একটা কিছু বুঝতাম না আসলে সত্যি বলতে যেটা, আর ফোন নিয়ে এত একটা ঘাটাঘাটিও হয়নি 2023 সালে যেরকমটা হচ্ছে। তো ওটাই প্রথম সিজারের সময় আমার হঠাৎ করেই পেইন ওঠে, তারপর ইমার্জেন্সি হাসপাতালে যাওয়া হয়, আর হঠাৎ করেই সিজার হয়ে যায় রাত 9:30টায়। তো ওই সিজার থেকে এতটুকুই বুঝতে পেরেছি। ওই সময় তো খুবই আনন্দ লেগেছে, আলহামদুলিল্লাহ ভালোও ছিলাম। কিন্তু আমার দ্বিতীয় যখন সিজারটা হয় ঠিক 2 বছর পর, আমার বড় মেয়ের 2 বছর পরেই আমার মেজো মেয়েটা হয়। তো তখনও তেমন কিছুই বুঝতাম না যে কি খেতে হবে একটা মায়ের, যেহেতু সিজার অনেক রক্ত যায়, কাটতে হয় পেটটাকে। তো ওইটাই, তখনও তেমন কিছুই বুঝিনি কোন খাবারটা খেলে রক্তশূন্যতা দেখা দিবে না বা কোন খাবারটা খেলে অপুষ্টিতে বাচ্চাও ভুগবে না, বাচ্চার গ্রোথ সব কিছু মিলিয়ে 2023 সালে আলহামদুলিল্লাহ দুইটা সিজার থেকে আমি যা শিখেছি, আমার যা যা শরীরে ঘটেছিল বা আমার সাথে যা হয়েছিল ওটা থেকেই আমি যা যা বুঝতে পেরেছি ওইগুলোকেই কিন্তু আমার তৃতীয় সিজারের আগে বা 3 নাম্বার বাচ্চা নেওয়ার আগ থেকে একদম বাচ্চা জন্ম পর্যন্ত আমি কিন্তু করেছি। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে একটা বাচ্চা পেটে আসার পরপরই একটা মায়ের শরীর থেকে কিন্তু বাচ্চাটার শরীরে পুষ্টি যেতে থাকে, তাই তো মায়ের খাবার দাবার সব কিছুই ঠিক রাখতে হয়, খাবার, চলাফেরা, তারপরে যত্ন, সব কিছু A to Z যা যা আছে, রান্না বাড়া এগুলো থেকে একটু দূরে থাকা করা যাবে 3 মাস পর থেকে, তবে আগের মতো নয়, একটুখানি কম কম করতে হবে। তো ওটা থেকেই আমার দ্বিতীয় সিজারের সময় এক ব্যাগ রক্ত লাগছিল, হঠাৎ করেই বলছিল যে রক্ত লাগবে। সিজারে নেওয়ার ঠিক 1 ঘন্টা আগে ওই মুহূর্তে কী রকম যে একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে আসলে বলার মতো না। তারপর আমার বাবা আমাকে রক্ত দিয়েছিল ইমার্জেন্সি, ঢাকা থেকে এসে রাত 3টা বাজে আমাকে রক্ত দেয়। তারপর সারা রাত একদিন আমাকে সিজার থেকে অফ রাখে, আমাকে সিজার করেনি। তারপরের দিন সকাল 7টা 10 মিনিটে আমার সিজার হয়, দ্বিতীয় সিজার। তো আমার দ্বিতীয় বেবি হয় আলহামদুলিল্লাহ। বেবিও সুস্থ ছিল, আমিও সুস্থই ছিলাম, কিন্তু রক্ত দেওয়ার কারণে একজনের রক্ত আসলে আরেকজনের গায়ে, এটা তো বুঝতেই পারছেন। তার উপরে আবার বাবার রক্ত, বাবার রক্ত ভাইয়ের রক্ত নাকি দেয়া ভালো না, তারপরও ওনারা দিয়েছে, জানি না কেন, ওনারা ডাক্তার হয়ে দিয়েছে, তাহলে আমাদের কি বলার থাকে বলেন। তো তারপর রক্ত দেওয়ার পর অনেক দিন যাবৎ আমার প্রায় 15-20 দিন পর্যন্ত আমি বিছানা থেকে উঠতে পারতাম না, আমার মাথা ঘুরতো। আর বসা থেকে হঠাৎ করে দাঁড়ালে মনে হতো কি যে আমি পড়ে যাব, এরকম একটা কাজ করতেছি, হঠাৎ করে মনে হলো কি যেন ভূমিকম্প হয়েছে, আসলে না, আমারই মাথা ঘুরছিল, এরকম মানে অনেক সমস্যার মধ্যে পড়েছি। কিন্তু আমি যখন এত কিছুর মধ্য দিয়ে যাই, তো দীর্ঘ 5 বছর পর আবারও আল্লাহ তাআলার কাছ থেকে আমি আরও একটা মেয়ে সন্তান উপহার পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে যখন আমি দুইটা সিজার বা দুইটা সিজারিয়ান ডেলিভারির পরপর আমার সাথে কি হয়েছে ওগুলোর কথা চিন্তা করি, তারপর কিন্তু আমি ওই অভিজ্ঞতা থেকে তৃতীয় বাচ্চা যখন আমার পেটে আসে বা সিজারের আগ মুহূর্ত আমি কি কি করেছিলাম, তো ওইটাই আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সুস্থই রেখেছে। তবে পুরোটা প্রেগনেন্সি আমাকে কষ্টর মধ্যে দিয়েই কিন্তু পার করতে হয়েছে। কষ্ট বলতে আমার শুরু থেকেই শরীরে খুবই যন্ত্রণা হতো, কষ্ট হতো, রাতে ঘুমাতে পারতাম না। তারপর দিনের বেলা রান্না বাড়া করতাম কম বেশি, যেহেতু আমার কেউই ছিল না হাজব্যান্ড ছাড়া, তো হাজব্যান্ড তো কাজে যাবে, কাজ না করলে কিভাবে, আল্লাহ তাআলা রিজিকের মালিক, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু একটা উপায়ও দিয়ে দিয়েছে যে তুমি এটা করো, এটার মাধ্যমে আমি তোমাকে দিব। তো ওরকমই উনি কাজে চলে যেত, যতটুকু পারতো অতটুকু হেল্প করতো। তা আমি যেভাবে সব কিছু মেনটেন করছি, তো একবারে সকালে রান্না বাড়া করে ফেলতাম, তো সারাদিনের কাজকর্ম করে তারপর সকালেই শেষ করে সারাদিন আমার শুয়ে থাকতে হতো, না হয়তো বসে থাকতাম, ঘরে একটু হাঁটাহাঁটি করতাম, বাইরেও যেতাম খুব বেশি, মানে সারা 9টা মাস আমাকে কিন্তু ঘরেই কাটাতে হয়েছে। 2023 সালটা বলতে পারেন, 2-3 মাস হয়তো আমি এদিক ওদিক একটু গিয়েছি, বড় মেয়েদেরকে মাদ্রাসায় নিয়ে গিয়েছি। তো সব কিছু মিলে যখন সিজারের পর আমি তো মনে করেছি যে আমি আর বাঁচবো না, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার বাচ্চাদের উসিলায়, হ্যাঁ, বা আমার জীবনে আমি কোনো না কোনো একটুখানি হলেও ভালো কাজ করেছি হয়তো, এই জন্য আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে। তো আল্লাহ যেন আমাকে আমার সন্তানদের কারণে বা আমার সন্তানদের জন্য দীর্ঘ হায়াতি করে, তো সেই কামনাই আপনারা দোয়া করবেন সবাই, আমাদের সবাইকে যেন আল্লাহ ন্যাক সুস্থ দীর্ঘ হায়াত দেয়। আমি আপনাদের সাথে পরবর্তী সময় ডিটেলসে শেয়ার করব যে আমার দুইটা সিজারিয়ান অভিজ্ঞতা থেকে 3 নাম্বার সিজারের সময় আমি কি করে আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি সুস্থ অবস্থায় চলাফেরা করতে পারছি এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু একটু তো সমস্যা হবেই, যেহেতু 3টা সিজার, এটা হওয়ারই কথা। তো আজকে রান্না বাড়ার মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আমার সিজারিয়ান সম্পর্কে একটুখানি শেয়ার করলাম। তা আপনারা যদি আগ্রহী হন তাহলে পরবর্তী সময় আমি সিজারিয়ান সম্পর্কে A to Z আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই আমার সিজারিয়ান কথাগুলো থাকবে। তো পরবর্তী সময় আমি আরও কি কি করেছিলাম, কিভাবে চলেছি সব কিছুই শেয়ার করব। তো আমি সারাদিনে যা যা করলাম ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত। তো সকালে কিছু ভাত ছিল, ওটাই কিন্তু আমি ভাতটাকে একটা ডিম দিয়ে ভাত ভাজি বলে ওটা করে আমি একাই খেয়েছি, ওরা তো নাস্তা খেয়ে চলে গেছে। তারপর দুপুরে রান্না করলাম খিচুড়ি আর টিকা ছিল, চিকেন টিকা, ওটাই ভেজে খাওয়া হয়েছে। তো বিকেলের জন্য এখানে বুট বাগার দেওয়া হয়েছে। তারপর হাজব্যান্ড বাচ্চারা সবাই যখন বাসায় ছিল সন্ধ্যের পর আমরা নাস্তাটাও করে নিলাম। তো আমাদের নাস্তা খাওয়া দাওয়া চলতে থাক। আজকের ব্লগটা আর আজকের আমার কথাও এ পর্যন্তই থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে সব সময়। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আপনাদের কাছ থেকে আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।